মেকআপ করার থেকে মেকআপ তোলাটা বেশি জরুরি।
জরুরি, হ্যাঁ।
আর মেকআপ তোলার পর যে একটা স্কিন কেয়ার থাকে, যে আমি মেকআপটা তুলে ফেলার পর আমাকে ফ্রেশ কতটুকু লাগছে, আমাদের যে ওপেন হয়ে যায় পোর্সগুলো, সেগুলোর একটু যত্ন নেয়া।
হুম।
তো স্ক্রাবিংটা সপ্তাহে এক দুই দিন এটা করা অনেক ভালো। যে যার হাতে সময় আছে সে ঘরের জিনিসপত্র দিয়ে একটু তৈরি করে দিতে পারে, একটু সুগার অ্যাড করে, একটু কফি অ্যাড করে, একটু টক দই, সব কিছু দিয়ে একটা স্ক্রাব করে দিতে পারে।
হুম, হুম, হুম। হ্যাঁ।
বাট যাদের কাছে ওই সময়টা নেই, যারা জানে না আসলে, তারা কিন্তু একদম রেডিমেড যে স্ক্রাব ক্রিমগুলো আছে, খুবই ভালো বিএসটিআই অথেন্টিক প্রোডাক্ট, তো সেই প্রোডাক্টগুলো ইউজ করতে পারে।
হুম, হুম, হুম। হুম, হুম।
কিন্তু একদমই যদি কেউ বলে যে আমি কোনো কিছুই করি না, একটা সময় একটা সময় হয়তো সাময়িক থাকবে স্কিনটা, বাট স্কিনটা ছেড়ে দিবে।
এটা অবিশ্বাস্য। হুম, হুম, হুম। ছেড়ে দেবে।
কেননা দিন বাই দিন দিনের পর দিন চলে যাচ্ছে, এত বেশি উত্তপ্ত হয়ে যাচ্ছে গ্রিন হাউস প্রতিক্রিয়ার কারণে, যে বাতাস কমে যাচ্ছে, অনেক বেশি সূর্যের আলো।
হুম, হুম। হুম।
যেমন আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু এতটা গরম ছিল না, এখন এসি ছাড়া কল্পনাই করা যায় না।
এত গরম ছিলই না, সত্যি। ইভেন ইভেন নিশ্চয়ই আপনি রিলেট করতে পারবেন। রংপুরে আমার মনে আছে যে আ চৈত্র মাসের শেষ পর্যন্ত আমার বাসায় কিন্তু কম্বল থাকতো। আর এখন সেই রকম জায়গায় মানে আমি আমার বন্ধু-বান্ধব যারা আছে আমি শুনি যে না দিব্যি তারা ফ্যান ছেড়ে ঘুরে বেড়াচ্ছে অলমোস্ট ফেব্রুয়ারির এন্ড থেকে।
<chuckles>
মানে শীতটা কমে গেল, হুট করে গরম চলে আসলো, বৃষ্টির কোনো ঠিক ঠিকানা নাই। এখন হুম, হুম, হুম।
না, এখন একদম ঋতু চেঞ্জ হয়ে গেছে। ছয় ঋতুর দেশ বলা হয় বাংলাদেশকে, বাট এখন ছয় ঋতু আসলে হয় না, তিনটার মতো পাই আমরা।
আমরা হার্ডলি তিন টা মোটামুটি আমরা দেখতে পারি।
হ্যাঁ।